এ ভাইয়া লিচু কত করে?
নিবেন নি ভাই, মেয়ের কাছে যা বেচি তাই। ও ভাই, ভাই 300 টাকা ভাইয়া, 300 টাকা।
কত? দেখি দেখি দেখান তো, এটা কোন জায়গার লিচু?
ওগুলা নেই,
হ্যাঁ,
ওগুলো রাস্তায় লেছি।
রাজশাহীর লিচু। এখানে 100টা আছে?
100টা হবে না, অত 2-4 10টা কম হবে।
আচ্ছা, you are honest man. Okay, কত রাখবা লাস্ট?
লাস্ট 300 টাকা রাখা যাবে ভাইয়া, আর কম না ভাইয়া।
কম? আচ্ছা, দাও দাও দাও, একটা পলিথিনে দাও।
এগুলা মনে করেন কিছু খায়লা মানুষে পচি যা
মাশাআল্লাহ, 300 টাকার লিচু। দেখি দেখি ভাইয়া দেখি, 300 টাকার লিচু, মাশাআল্লাহ, যথেষ্ট ভালো লেগেছে। বেচা কিনা কেমন হচ্ছে? না, ওইটাই দাও, ওইটাই দাও, ওইটাই দাও।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এখানে আর 10টা লেচু দিতেন ভাইয়া রে, 10টা লেচু দেন,
ওই দাঁড়ান ভাই, এটা একটু ঠিকভাবে রাখুন। ওকে, দাও।
10টা লেচু দেন
আমারে আরো 10টা বাড়াই দিচ্ছ যে তুমি।
ভাইয়া। একদম 300 টাকা রাখা যাবে, 300 টাকা, আর কম না ভাইয়া। ভাইয়া আমি দাম চাই না, আমি এত বেশি আবুরি বিয়ার করি না। বড় ভাই
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ, শুক্রিয়া শুক্রিয়া। জি, তো বাম হাতে দিলাম,
সমস্যা না। হ্যাঁ ধরেন, হ্যাঁ
300 লিচু নিলাম। বন্ধুরা, আসলে বছরের প্রথম লিচু পরিবারের জন্য নেওয়া দরকার, সেজন্যই নেওয়া। ভালোই লাগলো। আরেকটা দিবেন? দেন দেন দেন, ধন্যবাদ। আমার এই 700 টাকা দেন।
এই 700 টাকা দেন তো।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। বন্ধুরা, আমি লিচুগুলা নিলাম ফেনী মহিপাল থেকে। আপনারা দেখছেন লিচুর পাহাড়।
250, 250।
আপনার এটা এত কম কেন?
আমার এটা হলো সাইনা থ্রি বাজি, একটু ছোট আরগা,
ও আচ্ছা আচ্ছা, 200 কত?
250।
আচ্ছা, এদিকে হলো আবার লিচুর গোডাউন। এ ভাইয়া, আপনার লিচু কত এগুলা? ভাইয়া এটা কত? এটা 300 টাকা, চায়না 3। একটু সাইজ ছোট, কিন্তু ওগুলো মজা আছে অনেক। বন্ধুরা, বছরের প্রথম লিচু খেতে পারেন। আমি একটা নিছি, আরো নিব। কি অবস্থা, কেমন আছো বাবু? ভালো আছো? বন্ধুরা, লিচুগুলো নিলাম আমি ফেনী মহিপাল থেকে। সব জায়গায় লিচুর গোডাউন, এই যে দেখেন এদিকেও লিচু।
এই লাইট দেখেন
এ ভাইয়া লিচু কত চাচা?
350। এটা কত হয়েছে?
কি আপনি একটু দাম বেশি চাচ্ছেন না?
এটা 300 টাকা লেসু লইয়েন, আর আনারস লইয়েন 200।
কাকা কত রাখবেন?
350, 10 টাকা কম দিয়ে
কি বলেন আপনি?
আর লেচু খারাপ।
না ওইদিকে তো আরো কম দিয়ে নিলাম, এত বেশি চাইলে হইব? 300 টাকা দিয়ে ওইদিকে বিক্রি করতেছে।
এগুলো ব্যস্ত বাজারে যান না, লেচু ব্যস্ত বাজারে যান।
এটা কোন জায়গার?
রাজশাহী রাস্তায় ব্যাগে রাস্তা এগুলো না, লেচু ব্যস্ত বাজারে যান না, খালি হইলে হইলো না।
ওইটাও তো রাজশাহীর। না দাম বেশি দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক।
ইয়া ব্যস্ত বাজারে যান না।
আপনারটা কত চাচা?
একদম 300।
এই তো মাশাআল্লাহ, এগুলো সাইজ তো ওকে। 250 রাখেন না?
না, যেটা বেশি রেটে ভাইয়া
না না আমি নিছি, আড়াই, দাঁড়ান দাঁড়ান, আমি নিছি, আরো নিব, 250 হইলে নিব।
250।
লিচুর গোডাউন, লিচুর গোডাউন। একদম 200 ঘন্টা, একদম 200।
এগুলা
আরে আমার ভাই না, কি অবস্থা?
ওরে আপনি কি অবস্থা আছেন নি?
আসি আসি, প্রত্যেক বছর আপনার লগে আমার দেখা হয়।
ইনশাআল্লাহ, কি অবস্থা আছেন নি?
ভাই একটা দেন তো খাই।
ধর ধর, ওই তোরা কইছি না আমরা করে 70 টাকা দিন দিবেন ভাইয়া, 70 টাকা দিন।
ভাই ধরেন তো, আমি ওনার থেকে প্রত্যেক বছর নিয়ে যাই। ওনার লিচু ভালো ভাই, ওনার লিচু নাম করা লিচু।
তুমি কিছুক্ষণ এটা প্যাকেট করেন, এটা প্যাকেট করেন, হ্যাঁ এটা প্যাকেট করেন ভাই, অনলাইনে পাঠাবেন, পাঠাবেন ভাই,
কিছুক্ষণ পর অনলাইনে যাবা।
সেই সেই
অনলাইনে পাঠাবেন।
চট্টগ্রাম থেকে
এবছর আপনি আবার আমাদের থেকে লেচি নিয়ে ফেলে আসেন নাই।
আমি মাত্র আসছি, আমি দুই একদিন পর পরে আসি।
ভাঙা দেও না ভাই, এই ভাঙা টাকা দাও, এই 80 টাকা ভাঙা দাও।
বাড়িতে গতবার 4-5 বার নিছি কোনো ভাই।
ধরো।
আচ্ছা আসমু আমি, কালকে পরশু আসমু।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আজকে ওই দিক থেকে। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। ফেনী মহিপাল থেকে দেখলেন আমাদের লিচু কেনার দৃশ্য। এখন হচ্ছে আমরা 14 গ্রামের দিকে রওনা দিব। আল্লাহ হাফেজ।